হ্যালো বন্ধুরা, আমরা বাজার করতে গিয়েছিলাম, ফেরার সময় কমিউনিটিতে ঢোকার মুখে হঠাৎ করে একটা জিনিস দেখে গাড়ি পার্ক করে নেমে পড়েছি। কি দেখলাম চলো তোমাদের দেখাই, এসো। আজকে ঠান্ডাটা কম্প্যারেটিভলি অনেক কম, প্লেজেন্ট ওয়েদার বলা যেতে পারে। প্রচুর হাঁস জলে ঘুরে বেড়াচ্ছে, ওপারে প্রচুর হাঁস রয়েছে, আর এটা দেখতে অসম্ভব ভালো লাগে। সুন্দর জলে ভাসছে না?
হ্যাঁ, ওইদিকে প্রচুর।
ওই যে অনেক হাঁস আবার জল থেকে উঠে ডাঙায় যাচ্ছে। ওইদিকে তো অনেক হাঁস জলের ধারে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
কি ভালো লাগছে। কেন এত হাঁস দেখে গাড়ি পার্ক করে আমরা জলের ধারে চলে এলাম সেটা এবার তোমাদের বলি। প্রায় 10-11 মাস হয়ে গেছে। এখানে আগে সারা বছর প্রচুর হাঁস থাকতো। আমরা যবে থেকে এই কমিউনিটিতে মুভ করেছি তবে থেকে আমরা দেখছি যে সারা বছর এখানে প্রচুর হাঁস থাকে এবং নানান ভ্যারাইটিসের হাঁস থাকে। বিশেষ করে শীতকালে বলে না হাঁসের জ্বালা, সারাক্ষণ এরা জলে চড়ে বেড়ায়। কিন্তু গত বছরের শুরুর দিকে একদিন লাইন দিয়ে বেশ কিছু হাঁস পার হচ্ছিল, তো দুটো হাঁস হঠাৎ করে রান ওভার হয়ে যায়, একটা গাড়ির তলায় চলে আসে, দুটো হাঁসই মারা যায় এবং তার সাথে সাথে একটা হাঁসের ডানা খুব বাজেভাবে ইনজিওর্ড হয়। তো এই ঘটনার পরে কমিউনিটি থেকে আমরা সবাই অ্যানিম্যাল রেস্কিউ সেন্টারে খবর দিই। তো ওনারা এসে যে হাঁসটা ইনজিওর্ড হয় হাঁসটাকে নিয়ে যায়, হাঁসটাকে ভালো করে ট্রিটমেন্ট করে বার্ড স্যাঞ্চুরিতে দিয়ে দেয়। হাঁসটা এখন আর উঠতে পারে না, সেজন্যই বার্ড স্যাঞ্চুরিতে থাকে। কিন্তু এই ঘটনাটা হওয়ার পর থেকে এখানে হাঁস আসা একদম বন্ধ হয়ে গেছে। অ্যানিম্যাল রেস্কিউ সেন্টার থেকে যারা এসছিলেন ওনারা বলছিলেন যে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে পশু পাখিরা ভীষণ ট্রমাটাইজড হয়ে যায় এবং ওরা সচরাচর সেই জায়গায় ফিরে আসে না। আজ প্রায় 10-11 মাস হয়ে গেছে। 10-11 মাস পরে আমরা যখন এখান দিয়ে যাচ্ছিলাম দেখলাম দেখো এত হাঁস ফিরে এসেছে, দেখে এত ভালো লাগলো। এই ধরনের কোনো ঘটনা ঘটলে মানুষের মতো পশু পাখিরাও কিন্তু ভীষণভাবে আতঙ্কিত হয় এবং সেই ট্রমাটা তাদের মধ্যে বহু মাস থাকে এবং সেটার থেকে বের হতে তাদের অনেক দিন সময় লাগে। আজ এত মাস বাদে এখানে এত হাঁস দেখে মনে ভীষণ আনন্দ হলো, তাই গাড়ি পার্ক করে নেমে হাঁস দেখবো বলে দাঁড়িয়ে পড়লাম। আজ এত মাস বাদে হাঁসগুলো আতঙ্ক কাটিয়ে আবার পুরনো জায়গায় ফিরে এসেছে। হাঁসদের আতঙ্ক কাটিয়ে ফিরে আসতে দেখে ভীষণ ভালো লাগলো। ভাবলাম এই ইনসিডেন্টটা আজকের মোমেন্টসে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.